আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আইরিন, আইরিন ব্লগস থেকে আহ, সবাইকে অনেক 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 শুভেচ্ছা আর স্বাগতম। আসসালামু আলাইকুম। তো চলেন ভিডিওটা শুরু করি। এটা হচ্ছে ফয়েজ লেকে আমরা ঘুরতেছিলাম। তো নৌকা থেকে বের, নৌকা না অ্যাকচুয়ালি এটাকে বোট বলে। তো বোট থেকে বের হয়ে আমরা এরকম একটা সোজা একটা মানে জায়গা করে দিয়েছিল। এখান দিয়ে আমরা এই নদীর মাঝখানে একটা ছোট কি বলে এটাকে স্পটের মতো করেছে। এখানে আমরা হচ্ছে হাঁটতেছিলাম আর ওয়েদারটা দেখতেছিলাম। ওয়েদারটা দারুণ ছিল। তো এটা হচ্ছে আমাদের শেষের মুহূর্তগুলো, আমরা যখন বের হয়ে যাব যাব এরকম মুহূর্তগুলো। তো পাহাড়ের উপরে রাস্তা করে এত সুন্দর করে লেকটা বানানো হয়েছে, আপনারা না গেলে অ্যাকচুয়ালি বিলিভ করতে পারবেন না। উপরে প্রচুর বড় বড় পাহাড় আর হচ্ছে মাঝখান দিয়ে গাছ, তারপরে হচ্ছে যে এইসব বসার অনেক সুন্দর সুন্দর ভিউ ওরা ক্রিয়েট করেছে। তো ফয়েজ লেকে কারা কারা গিয়েছেন অবশ্যই আমাকে জানাবেন, আর আপনাদের কেমন এক্সপিরিয়েন্স ছিল সেটাও জানাইতে পারেন। তো আমি হচ্ছে এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। দেন আমার ছেলে মেয়ে দুজনে মিলে পাহাড়ে উঠতেছিল। অনেক উঁচা, ছেলেটা ভয় পাচ্ছিল, তো আমার মেয়েটা সাহস করে ওকে নিয়ে উপরে উঠতেছিল। তারপরে হচ্ছে ওর বাবাও বলতো যে, আমার ছেলে বলতেছিল যে পাপা তুমিও ওঠো। তো আমার জামাইও আবার শখ করে পাহাড়ে উঠতেছিল, আর আমি হচ্ছে একটু ভিডিও করতেছিলাম, কারণ আমি হচ্ছে একটুতেই টায়ার্ড হয়ে যাই। আমি প্রচুর টায়ার্ড ছিলাম, কারণ বিয়ে অ্যাটেন্ড করে তারপরে পরের দিন আবার ঘোরা, তারপরের দিন ঘোরা, জাস্ট ঘোরার উপরে আর খাওয়ার উপরে আর বিয়ের উপরেই ছিলাম। তো আমার তো সবাই জানেন যে আমি একটু রুগী টাইপের, সো আমি অল্পতে একটু টায়ার্ড হয়ে যাই, যার কারণে হচ্ছে ওরকম বেশি একটা ঘুরতে পারি না। তো আমার ইচ্ছা আছে অনেক ঘোরার, বাট আমি হচ্ছে শারীরিক অসুস্থতার কারণে অত বেশি একটা ঘুরতে পারি না। একদিন যদি কোথাও ঘুরতে যাই এক সপ্তাহ একদম টায়ার্ড থাকি আর একদম সেন্সলেস অবস্থায় পড়ে থাকি। তো তারপর হচ্ছে এখানে ঘোরাধরা শেষ করে এখানে আমার মেয়ে একটু মাটি দিয়ে, ও যেখানে যায় সেখানে হচ্ছে মাটিতে লেখা শুরু করে, মানে এত পড়ালেখা সে করতে পারে যেখানে যায় সেখানে লেখা শুরু করে। এখানে এখানে যখন আমরা পতেঙ্গাতে গিয়েছিলাম সেখানেও লেখালেখি করতেছিল, আর এখন আমরা এখানে আসছি এখানেও সে লেখালেখি করতেছে, সে ঘোড়া রেখে লেখালেখি করতেছে, একটা অবস্থা। তো পাপা দেখাচ্ছিল যে এটা কি গাছ, এখানে কি মাটি, এগুলা। তো আমি তো কিছু বুঝি না। তারপরে আমি বলতেছিলাম চলো বের হই, চলো বের হই। তো বের হওয়ার আগে হচ্ছে কিছু খেয়ে নিচ্ছিলাম এখানে আশেপাশে, যদিও কোথাও কোথাও কিছু নেই। তারপর আমরা চারটা হচ্ছে পেপসি ফ্রি পাইছি, এই খুশিতে হচ্ছে আমরা মহা আনন্দিত। এতক্ষণে কষ্টটা অনেক কমে গেছে। তো তাড়াতাড়ি কোক খেয়ে তারপরে হচ্ছে হালকা পাতলা একটু স্যান্ডউইচ, আর আমার ছেলে একটা পিৎজা অর্ডার করছিল, যদিও খেতে পারে নাই, এখানে কোনো খাবারই তেমন একটা ভালো ছিল না। তো আমার পায়ে ঠোসা পড়ে গেছে, এর জন্য আমার খুব বিরক্ত লাগতেছিল, একদম পাটা ব্যথা করতেছিল। পরে হচ্ছে আমরা বের হয়ে যাই। এটার অপোজিটে ছিল আবার চিড়িয়াখানা, তো ওখানে আর যাওয়া হয় নাই সময়ের কারণে। আর হচ্ছে এই মাছগুলো আমার এত ভালো লাগছে, আমি কিনতে চাইছিলাম, বাট আমার জামাই বলতেছিল যে আমরা তো কালকে যাবো ঢাকা, মাছগুলো মরে যাবে, নিতে পারবো না আমরা হয়তো বা এত লং জার্নিতে।
তো যাই হোক, আর কেনা হয় নাই। তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই, তার কারণ হচ্ছে আমাদের সন্ধ্যার দিকে আবার বিয়ের প্রোগ্রাম ছিল। সো এখানে যাওয়ার জন্য আবার বাসায় গিয়ে গোসল টোসল করে রেডি, একদম নাকি মুখে রেডি হয়ে আবার চলে গেছি অনুষ্ঠানে। তো আজকের ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব I mean share করে দিবেন। আর আমার একটা ইউটিউব পেজ আছে, যদি ভালো লাগে অবশ্যই সেখান থেকে ঘুরে আসবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই সেফে থাকবেন।